সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির আরও একটি নতুন পর্বে। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর জোড়া জোড়া কালারিং এবং যারা খুব সুন্দর সুন্দর গিরিবাজ চাচ্ছেন ফ্লাইয়ের জন্য, তাদের জন্য আজকের ভিডিওটি। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সুন্দর সুন্দর কালেকশন যার যেরকম পছন্দ নিয়ে আসবেন। আসি কোথায়, লোকেশন এবং ভাইয়ের সাথে কথা বলি, ডেলিভারি দেওয়া যাবে কিনা সেটাও জেনে নেব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ইমরান ভাই?
আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, ভাইয়ের পরিচয়টা দিয়ে দিই, তাহলে হয়তো অনেকেই চিনে ফেলবেন। ভাই, আপনার লোকেশন আর এখানে পরিচয়টা একটু দিয়ে দিবেন। আজ হচ্ছে রোজ বৃহস্পতিবার 9 অক্টোবর 2025 সাল। যতটুকু পারবো দেখাই দিব। ভাইয়া বলেন।
আমার লোকেশন হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর জাউলাহাটি চৌরাস্তা।
আচ্ছা,
আমার নাম হচ্ছে ইমরান চৌধুরী আর আমার ফোন নাম্বার হচ্ছে 01644415736। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। আর সুস্থ সবল কবুতর পাবেন এতটুকু বলতে পারি।
আর এই নাম্বার আপনার সাথে ইন্টারনেট, ইমো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করা যাবে।
সব কিছু আছে এবং ডিসক্রিপশনে আমার দরকার পড়লে ফেসবুক আইডিটা দেওয়া থাকবে, অনেকে ফেসবুকে অফলাইনে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, আর যারা এরিয়ার ভিতরে আছে আইসা দেখে নিলে সব থেকে বেটার হয়।
জি রাইট।
আচ্ছা, যারা দূরে আছেন যে আসাটা একবারে পসিবল না, তারা ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন। আর যারা এরিয়ার ভিতরে আছেন তারা আইসা দেখে নেন, তাহলে সুসম্পর্কটা আর বাড়বে। ভাই, আপনার খাঁচাগুলো তো মাশাআল্লাহ আপনি নতুন, এগুলো কি নতুন কালেকশন?
জি ভাই, এগুলা আমার নতুন কারখানা দিয়েছি, তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো সেল হচ্ছে অফলাইনে।
আচ্ছা আচ্ছা,
অনলাইনেও চাচ্ছি কিছু সেল দেওয়ার জন্য, তো কারো প্রয়োজন হইলে এটা দেওয়া যাবে।
এই খাঁচাগুলো
হ্যাঁ, এই ধাপড়িগুলো হচ্ছে আপনার 24 36 আর হাইট হচ্ছে 54 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, এভাবে 24, এভাবে 36।
আপনার পাশে হচ্ছে 24 আর এইভাবে লম্বায় হচ্ছে আপনার 36 আর উচ্চতা হচ্ছে আপনার 54 ইঞ্চি।
আচ্ছা, 36। আচ্ছা, এগুলো নতুন খাঁচা কত করে পড়বে প্রাইস ভাইয়া?
এইগুলো আমরা হচ্ছে অর্ডারিং হিসেবে তৈরি করতেছি, বাট কেজিতে বিক্রি করতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা অরিজিনাল MS এর খাঁচা, 20 বছরও ইনশাল্লাহ আপনার কিছু হবে না এই খাঁচা।
এটা কি দামটা আপ ডাউন হয়?
এটা দাম বাড়ে কমে না আর কি, MS এর দাম একটু বাড়তি তো, আবার নর্মাল শিকের খাঁচা হইলে ওগুলো আসলে আমরা বানাই না, ওগুলোর একটু দাম কমে বাড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই কি পার পিস পড়বে হচ্ছে 6500 টাকা করে।
এই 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 যেরকম এটা যেটা আছে ভিতরে সেট আপ সহ নাকি আলাদা?
হ্যাঁ, এরকম 6500 টাকা। আর সেট আপ ছাড়া, যদি সেট আপ সহ নেয় তাহলে আরো কথা বলে আমার সাথে নিতে হবে।
আচ্ছা, কথা বলতে হবে। আচ্ছা, শুনতে পাইছেন তো? আমি খাঁচার একটু ডিটেলস জানিয়ে দিলাম। অনেকে এরকম একসাথে বেশি কবুতর রাখার জন্য থাপড়ি খোঁজেন। তো চলেন আমরা সেল পোস্টে চলে যাই। সুন্দর সুন্দর কিছু কবুতর আপনাদের জন্য অপেক্ষা করতেছে। আবার বলতেছি, যারা আইসা দেখে নিতে পারবেন নিতে পারেন। ভাই, এটা হচ্ছে বলছিলেন কামরাঙ্গীর চর,
এটা কামরাঙ্গীর চর জাউলাহাটি চৌরাস্তা সেকশন ব্রিজ থেকে মাত্র 10 টাকা নিবে আপনাদের অটোতে।
ওই ইজি অটোগুলাতে।
হ্যাঁ, ইজি অটোগুলো।
আচ্ছা ঠিক আছে, চলেন ভিডিওটা শুরু করি ভাইয়া। প্রিয় দর্শক, আমরা মূলত ভাইয়া এটা কি সেট আপ একটা ছোটখাটো খামারের মতো নাকি?
এটা ছোট আমার হচ্ছে সেলিং লফট, আমার বড় লফট হচ্ছে নারায়ণগঞ্জে।
আচ্ছা,
এখানে প্রচুর কবুতর আছে, আপনারা চাইলে দিতে পারবো।
কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, ভাইয়ের কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর। তো টিভি টিভি বৃষ্টিও পড়তেছে, আর ছাদের ভিতরে যদি দিতে পারতাম তাহলে কালেকশনগুলো আর একটু পাইতেন। যেহেতু বৃষ্টি পড়তেছে এই জন্য আমরা ডাইরেক্ট ওনার যে লফট আছে ভিতরে রুমের থেকেই দিতেছি। ভাইয়া জোড়াটা ডিম বাচ্চা রানিং?
ভাই ডিম বাচ্চা রানিং, এটা রাব্বানি জেনারেশনের একটা পাঙ্কি। হ্যাঁ, তো হ্যাঁ পাঙ্কি, আপনার ডান পাশেরটা মাদি, যেটা এই যে আমরা দেখতেছি ফোকাসে, আর বাম পাশেরটা হচ্ছে নর।
পাঙ্খি জোড়া মাশাআল্লাহ। মাদিটা কোনটা?
মাদিটা ডিমে এসে পড়ছে, হ্যাঁ রিসেন্টলি ডিম পাইরা দিবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো যাদের নেওয়ার ইচ্ছা নিতে পারেন, সাইজটা কিন্তু আলহামদুলিল্লাহ বড় সাইজের জোড়া। কত হলে যাবে ভাইয়া
ভাই এটা দাম চাইলে তো 2500 3000, বিক্রি করলে একদম 1500 টাকা, একদম, কোনো দামাদামি হবে না।
বিক্রি? একদম। আর ডেলিভারি যে নেবে এটা আলাদা তার।
এইটা তার আলাদা,
আচ্ছা, যেটা দুই একটা ফ্রি দিবেন ওটা বলেই দিবেন অফারে।
ওইটা আমি বইলা দিব। আর কবুতর জোড়া না হইলেও বইলা দিব, বাচ্চা হইলেও বইলা দিব, হ্যাঁ ওইটাও বইলা দিব।
আচ্ছা ঠিক আছে, যে নতুন জোড়া দিছেন কিনা ওটাও বলে দিবেন। ঠিক আছে। তো প্রিয় দর্শক চলেন আমরা পরবর্তী জোড়াগুলো দেখি। খুব সুন্দর রাব্বানি ব্লাড লাইনের একটা জোড়া 1500 টাকা দিয়ে দিছে, ডিম অলরেডি পারবে বলছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ একেবারে লেজ ভেঙে গেছে মাদিটা, প্রচুর ভাইব্রেশন আছে, কারণ হচ্ছে আপনার পাখি হচ্ছে তো ভয় পায়, ভয়ের কারণে চুপ চুপ হয়ে যায়, অরিজিনাল পাখি।
এই যে কোমর ভাঙ্গা আলহামদুলিল্লাহ। আর আমরা যেহেতু ভিতরে আছি, ঘরের ভিতরে দেখা যায় একটু অন্ধকারের ভিতরে আর কি নড়াচড়া কম করতেছে।
হ্যাঁ
প্রিয় দর্শক, তো নেওয়ার ইচ্ছা থাকলে যোগাযোগ করেন। সিরিয়াল নাম্বার 1, 1500 টাকা। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 2, এখানে দেখুন খুব সুন্দর আরো একটা জোড়া চলে আসলো। ভাই এটা কি টানা গলা না স্প্রিং এর ভিতরে?
ভাই এটা হচ্ছে টানা গলাই বলা যায়, ফুল স্প্রিং না, অনেকে আমরা বলি কণ্ঠি গলা।
আচ্ছা মাশাআল্লাহ, কণ্ঠি গলা,
হ্যাঁ হ্যাঁ, তো এটা হচ্ছে চড়ুই যে জেনারেশন, ওই জেনারেশনের, এগুলো কিন্তু প্রচুর ওড়ে।
উত্তি লাইনের আর কি।
হ্যাঁ উঠতি লাইনের।
আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ। ডিম বাচ্চার কি অবস্থা?
ভাই ডিম বাচ্চা ওকে আলহামদুলিল্লাহ, ডিম বাচ্চা করা, আমার এখানে একবার ডিম বাচ্চা করা। কিন্তু যদি ফ্লাইয়ের জন্য যারা নিতে চান একেবারে বেস্ট হবে এই পেয়ারটা, খুব ওড়ে, হ্যাঁ অনেকক্ষণ ওড়ে এগুলা জেনারেশন।
মাশাআল্লাহ।
তবে এগুলা উড়াইতে পারবে না নিয়ে, এগুলা বাচ্চা কাচ্চা করে।
প্রিয় দর্শক এগুলোর বাচ্চা উড়াতে হবে।
হ্যাঁ
আচ্ছা, এগুলা ফেদার টেদার কাইটটা ছাদে রাখতে পারে বা ডিম বাচ্চার জন্য আলাদা রাখতে পারে।
হ্যাঁ আলাদা রাখতে পারে।
কত হলে দিবেন?
ভাই পেয়ারটার দাম চাইলে 1500 টাকা, নিলে একদম 1100 টাকা।
প্রিয় দর্শক 1100 টাকায় চলে যাচ্ছে এই সেকেন্ড পেয়ার মাশাআল্লাহ।
খুব সুন্দর ভাই, একদম চড়ুইয়ের মতো।
মুসলি জোড়া দেখা যায়, এই যে দেখুন দৌড়াইতেছে, তো মিস করেন না।
হ্যাঁ
তো কবুতর আপনাদের জন্য আজকে মাশাআল্লাহ অনেকগুলো জোড়াই অপেক্ষা করতেছে। আর ইমরান ভাই পরবর্তীতে দুই একটা ভিডিও করে তো কম বেশি পাবো আপনার থেকে রেগুলার, যেহেতু আপনার কবুতর অনেক আশা করতেছি।
অবশ্যই ইনশাআল্লাহ,
আর যতটা পারবেন কমে দিবেন।
অবশ্যই অবশ্যই ভাই ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক খুব সুন্দর দেখুন এখানে আরো একটা জোড়া চলে আসলো সিরিয়াল নাম্বার 3-এ। তো আমি আগেই বলছি অনেকগুলো জোড়া, আর যেহেতু ঘরের ভিতরে আছে আমি এরকম ভাবে চোখগুলো ধরতে পারতেছি না, বা ধরলে এরকম বুঝতেও পারবেন না যেহেতু অন্ধকার, কিন্তু কবুতরগুলো মাশাআল্লাহ বড় সাইজ। ভাই লাল গলা
জি ভাই লাল গলা কবুতর নিঃসন্দেহে নিতে পারেন, কারণ আমার সব পালা কবুতর, কোনো হাট থেকেও এখন পর্যন্ত কালেকশন করি নাই।
মাশাআল্লাহ।
কালেকশন করি যদি আমার কোনো মাদি নর শর্ট পড়ে, কিন্তু এখন ডিম বাচ্চার জন্য, ওটা ফোস্টারিং এর জন্য, কিন্তু এইগুলা না, এগুলা সব আমার হচ্ছে পাল্লা জেনারেশনের জন্য তৈরি করা ছিল।
আচ্ছা ওই ডিম বাচ্চার জন্য আর কি আপনি মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
তো আমার কবুতর কিন্তু থরে পড়ে গেছে প্রায় 1-1.5 বছর আগেই বলে রাখি ভিডিওতে। হ্যাঁ, নিয়ে উড়ানোর চেষ্টা করলেও উড়াইতে পারবেন কিনা ওটার গ্যারান্টি আমি দিতে পারবো না, এর বাচ্চা উড়াইতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, আর কবুতর দেখেন মাশাল্লাহ।
আচ্ছা, এটা ওড়ানোর দরকার নেই, আমরা ওরে ডিম বাচ্চার জন্যই রাখি।
আর চোখের যে কথাটা বলা হইলো নিঃসন্দেহে নিতে পারেন।
জি জি।
আমার নিজের কবুতর ভাই, অনেক বছর ধরে কবুতর পালি, মোটামুটি আমার আইডিয়া থেকে আমি এই কবুতরগুলো সেট করছি, আপনারা নিয়ে ভালো কিছু করতে পারবেন আশা করি।
আর একবার যদি একান্তই সামনাসামনি দেখতে পারে এসে তাহলে ভালো।
লফটে, হ্যাঁ লফটে এসে পড়বেন, অনুরোধ রইল।
আচ্ছা ঠিক আছে। এটা কত হলে দিবেন ভাইয়া?
ভাই এই পেয়ারটার দাম চাইলে হচ্ছে 2000 2500, যদি না একদম 1500 টাকা।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এটা সিরিয়াল নাম্বার 3-এ যাচ্ছে, লাল গোলা, খুব সুন্দর একটা ফ্লায়ার কবুতর। আর সামনাসামনি আসেন তো আমি চোখগুলো এরকম ভাবে ধরে দেখাইতে পারতেছি না, দুঃখিত, কারণ এখানে একটু লাইট ব্রাইটনেসটা কম, যেহেতু বাইরে বৃষ্টি পড়তেছে, আমরা রুমের ভিতরে আছি।
অনেক বড় সাইজের কবুতর। হুম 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 জি,
তো নিয়ে নেন, যোগাযোগ করেন। আর একসাথে তো ভাইয়া 3 4 5 জোড়া নিলে একটু কম আছে নাকি?
একসাথে 3 4 5 জন হইলে ডেলিভারি চার্জ ফ্রি। কারণ ভাই ঢাকার বাইরে যদি অনেকে নেয় 500 টাকা তো ডেলিভারি চার্জে চলে যায়।
ডেলিভারি চার্জ 400-500 চলে যায়।
হ্যাঁ, 400-500 চলে যায়।
তো বাকিটা কথা বলেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 4-এ খুব সুন্দর সাদা একটা পুতুল দিয়ে দিছে, পুতলা জোড়া। এটা হচ্ছে চুইনা চুইঠাল, সাপ চোখের সুন্দর একটা জোড়া, মাদি নর।
হ্যাঁ, একেবারে ওল্ড ব্লাড লাইনের ভাই, নর্মাদি দুইটাই একেবারে ইনব্রিডের কবুতর, কোনো এক্স ব্রিড না।
মাশাআল্লাহ। এগুলো কি উড়ানো যায় ভাইয়া বাচ্চা কাচ্চা?
হ্যাঁ,
প্রিয় দর্শক, ওদের পায়ের চারি কিন্তু সাদা, আমি মার্কিং গুলো একটু বলে দেই।
সাদা আর চুড়ি আছে, চুড়ি মোজা।
চুরি মোজা, ঠোঁটটাও হচ্ছে সাদা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ জি, মল্টিং কমপ্লিট হচ্ছে তো, মল্টিংটা একেবারে কমপ্লিট হইলে দেখতে পারবেন পুরো পায়ে চুড়ি মোজা এসে পড়ছে।
হুম হুম। প্রিয় দর্শক, কবুতর যার থেকে কিনবেন কিছু মার্কিং খেয়াল করার চেষ্টা করবেন, তাহলে আপনার নিজের জন্য ভালো।
যেমন দেখেন নরমাদির স্ট্যান্ডিং দেখেন, বিশেষ করে নটটা একেবারে ওল্ড ব্লাড লাইনের।
মাশাআল্লাহ। মাদিটাও তো বড় সাইজ, কিন্তু ঠিক মতো দাঁড়াইতেছে না আর কি, ভয় পাচ্ছে।
জি, মাদিটা হচ্ছে আপনার ডিমে আছে তো এই কারণে।
এই যে একটু একটু দাঁড়ায়। আচ্ছা, কত লে দিবেন ভাইয়া এটা?
ভাই এই জোড়াটা বিক্রি তো চাইলে তো অনেক দামই চাওয়া যায়, আমি চাইতেছি না যে অনেক দাম চাই কাস্টমার মানে ই করে দিতে, কারণ আমার তো বিক্রি করতে হবে।
জি ভাই, একটু কমায় টমায় দিয়ে দেন আমাদের।
হ্যাঁ, এই জোড়াটা যদি কোনো ভাই বা বন্ধু নেয়, এটার দাম পড়বে মাত্র একেবারে, মানে এটার মধ্যে আমি কম দিয়ে দিলাম।
আচ্ছা
এটা কিন্তু 1500 দিতে পারতাম আমি, 1500 তো নিতে পারতো মানুষ, কিন্তু আমি তা দিব না, মাত্র 1300 টাকা।
মাশাআল্লাহ। ডিম আছে না পারবে?
ডিম পারবে।
আচ্ছা প্রিয় দর্শক, এই যে মুসলির জোড়া, তো নেওয়ার ইচ্ছা থাকলে যোগাযোগ করেন। সিরিয়াল নাম্বার 4-এ দিয়ে দিছে 1300 টাকা।
হ্যাঁ, 1300 টাকা, একদম খাড়া জুটি, খুব সুন্দর।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 5, এখানে খুব সুন্দর একটা কালো গররা দিল। তো কোনটার কি বৈশিষ্ট্য আমি একটু জেনে নেব। ভাইয়া, মাদিটা কি চুইঠাল না মাইমুর হয়েছে?
মাদিটা হচ্ছে চুইঠাল, এই যে হাতের ডান পাশেরটা, আর এই বাম পাশেরটা নর।
আচ্ছা আচ্ছা
ডিম পারছে একটা, আর একটা পারবে, যে নিবে ডিম তার।
আচ্ছা, এখন সাপচোক নাকি মাকড়া?
ভাই এটা আপনার হচ্ছে দু চশমা, নটটা পাল্লা করা।
দুইটাই দুই চশমা।
হ্যাঁ, দুইটাই দুই চশমা, নটটা পাল্লা করা, বাচ্চা কিন্তু সাপ চোখের বের হয়।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আর সাদা কয়টা আছে ফেদার?
সাদা হচ্ছে মাদির 10টা 10টা, নরেরও 10টা 10টা।
আচ্ছা, যে কোনো একটা ছেড়ে একটা ফেদার আমাদের একটু দেখায় দেন। প্রিয় দর্শক, আমি একটা একটু ফোকাস দিয়ে দেখাই দিই, দামটা এখনই জানাই দেবো। এই যে দেখুন, যদি নেওয়ার ইচ্ছা থাকে নেবেন।
এই যে 10টা।
গনে নেন, এই যে আমি ফেদার বড় করে দিচ্ছি, 3 6 9 10, দুই সাইডে 10টা 10টা না?
হ্যাঁ, দুই সাথে 10টা 10টা।
এটা কিন্তু চশমা একটা জোড়া প্রিয় দর্শক, একটা ডিম পারছে আর একটা ডিম পারবে।
হ্যাঁ, বাচ্চা কিন্তু সাপ বের হয়।
এখন সাপ বের হয় না, বাকিটা আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ, আল্লাহর ইচ্ছা, সাপও বের হয়, আবার আপনার মাকড়াও বের হয়, কিন্তু চশমা বের হয় না।
মাশাআল্লাহ। মাকড়াও। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা 12টা করে আছে না, তো আমি এখন সরাসরি দামে চলে যাব।
ঠিক আছে, লেজ একদম পুরা সাদা, 12টা করে আছে।
আমি হাতে নিয়ে যেহেতু কালারিং মার্কিংগুলো দরকারের জন্য দেখাই দিচ্ছি। আর গলার নিচের বানটা দেখুন, চট বানটা মাশাআল্লাহ খুব সুন্দর নামছে।
মাদিটা হচ্ছে পুতুল বান, আর নটটা হচ্ছে আপনার কলসি বান।
এটা 5 নাম্বার সিরিয়ালে। কত হলে চার্জ দেওয়া যাবে ভাইয়া?
ভাই দাম চাইলে তো 2000 2500, নিলে একদম 1500 টাকা।
একদম 1500।
হ্যাঁ, আরো কমে দিতাম, মাদিটা চুইঠাল ভাই।
শুনতেই পাইছেন। তো যোগাযোগ করেন নেওয়ার ইচ্ছা থাকলে, দাম বলেই দিছে। আর একসাথে তো বললোই 3 4 4 5 জোড়া নিলে ডেলিভারি চার্জটা ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 6, এখানে খুব সুন্দর একটা ভাই মিক্স জোড়া।
হ্যাঁ, মিক্স জোড়া।
আচ্ছা ঠিক আছে, কোনটা কি একটু বলে দেন।
ভাই হাতের ডান পাশেরটা হচ্ছে নর।
এটা।
হ্যাঁ, নরটা হচ্ছে আপনার গলা কষা, আর বাম পাশেরটা হচ্ছে মাদি।
আচ্ছা
মাদিটা হচ্ছে খয়রা গলা, পাল্লা লাইনের। হ্যাঁ, নটটাও আপনার হচ্ছে উঠতি লাইনের।
মাশাআল্লাহ,
তো দুইটা মিলে আর কি জোড়া দেওয়া আর কি। আলহামদুলিল্লাহ, ডিম বাচ্চাটা ভালো হয়।
যাতে ডিম বাচ্চাটা ভালো হয়। আচ্ছা ঠিক আছে, এখানে পেয়ারিং এর কিছু ব্যাপার থাকে, এখন বাকিটা আর কি যে যেভাবে ভালো মনে করেন।
হ্যাঁ
কত দেওয়া যাবে ভাইয়া?
ভাই, এটা একেবারে কমে দিয়ে দিব, মাত্র 1000 টাকা।
1000 টাকা হলে ছেড়ে দেবে এই জোড়াটা, ডিম বাচ্চা রানিং।
লাল গলা নটটা, মাদিটা খয়েরি গলা।
মাশাআল্লাহ।
হ্যাঁ, সাপ ছিল না কিন্তু, খয়েরি গলা একবার পুরান ব্লাড লাইনের।
তো আমরা যে কবুতরগুলো দিচ্ছি, তো আশা করি ভিডিওর প্রথম ধাপটিতে দেখাই দিছি। তো এছাড়াও আরো কবুতর আছে, যেহেতু বৃষ্টির জন্য আমি এখন অন্য সাইডের গুলো দেখাইতে পারতেছি না। তো আপনারা আসেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, কবুতরের সাইজটা দেখুন মাশাআল্লাহ অনেক বড়, যে কারণে আমার ক্যামেরা পিছনে আনতে হইতেছে। এই দেখুন পুরা খাঁচা নিয়ে নিছে একাই
ভাই যদি রেজাল্টের জন্য চান তাহলে এগুলা নিতে পারেন।
মাশাআল্লাহ। ভাই ব্লাড লাইনটা একটু বলে দেন।
হ্যাঁ, রেজাল্ট মিস হবে না। ব্লাড লাইন হচ্ছে আমার হ্যামার, আর হচ্ছে আমি মিলিটারি দিয়ে করছি আর কি, আমি নিজে করছি আর কি।
আচ্ছা, তো মিলিটারি মূলত সচরাচর মনে অনেকে উড়ায় না, দামি কবুতর দেখে নাকি, কিন্তু এগুলো ভালো উড়ে যদি উড়াইতে পারে।
হ্যাঁ, উড়বে মানে, হ্যাঁ একটু ভালো উড়বে, মিলিটারির চেয়ে ভালো উড়বে।
মিলিটারি হ্যামার এখন আসলে উড়াতে হবে, উড়ালে উড়বে। আর যদি আমরা শুধু কমার্শিয়াল ভাবে রেখে দিই তাহলে তো আর উড়বে না।
হ্যাঁ, এগুলা নিয়ে লাগাইতে পারবেন, কারণ আমার ঘরে বড় হয়েছে তো এগুলা।
আচ্ছা মাশাআল্লাহ, সিরিয়াল সাথে আছে, ডিম বাচ্চা তো রানিং ভাইয়া না?
হ্যাঁ, ডিম বাচ্চা আপনার এখনো পর্যন্ত করে নাই।
নিউ এটাল
নিউ আইটাল, নতুন জোড়া দিছি, মানে এক দশক কমপ্লিট, বাট নতুন জোড়া।
তার। আচ্ছা আচ্ছা, তাহলে কি গলার কালারটা আরো আসবে?
আরো আসবে দশক ঝাড়লে।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এটা কিন্তু হাই গলা দুইটাই আর ডাকতেছে, আশা করি দেখতে পাইছেন।
দুইটাই জিরাফ গলা, আর এগুলার চোখ আর ফেস মাশাআল্লাহ, এটা দেখার সৌন্দর্য এবং পালার সৌন্দর্য, মানে অনেকে বলে না আপনার হচ্ছে সুন্দর আর রেজাল্ট দুইটাই লাগবে, তাদের জন্য এই কবুতরটা।
রোদটা থাকলে জি জি, আজকে আমাদের রোদটা খুব দরকার ছিল, তাহলে আমি সুন্দর সুন্দর কালেকশনগুলো চোখগুলো এক নজর দেখাইতে পারতাম।
<chuckles>
কত হলে দিবেন সিরিয়াল নাম্বার 7 ভাইয়া?
ভাই এটা অনেকেই এই কবুতরগুলা শুধু আমি না, মোটামুটি অনেকেই আমার কাছ থেকে নিছে, নিয়ে বিক্রিও করছে।
আচ্ছা
ওরা ৫,০০০ ৬,০০০ টাকা বিক্রি করছে।
আচ্ছা আচ্ছা,
ভাই এত দাম চাই না, যদি এই পেয়ারটা কেউ নেয় দাম পড়বে মাত্র ২৫০০ টাকা।
জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এটা নিউ অ্যাডাল্টের একটা জোড়া।
হ্যাঁ, এবং এখানে আবার একটা মজার বিষয় আছে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
জি, এই জোড়াটার জন্য প্রিয় দর্শক একটা জোড়া অলরেডি পেয়ে গেলাম মাশাআল্লাহ।
হ্যাঁ, জোড়াটার জন্য।
তো মিস করবেন না, এটা সিরিয়াল নাম্বার 7। বাকিটা আপনারা আসেন, হাতে ধরলে বুঝতে পারবেন কম বেশি কবুতর ভালো না খারাপ, বাকিটা আপনার নিজের চয়েসও থাকবে। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 8-এ এখানে একসাথে দিল ভাইয়া চিলা কালেকশন। ভাইয়া সবই কি ঝুপ্পা মোজা?
সব ঝোপ্পা মোজা ভাই, একটা মোজা ছাড়া।
একটা মোজা ছাড়া। আরেকটা তো অরেঞ্জ চিলা আছিল আপনার, কোনটা জানি দিলেন?
হ্যাঁ,
এই যে যেটা হাতের থেকে ছাড়লো, আসলে লাইট নাই, লাইট কম।
অরেঞ্জ চিলা, এই যে এটা। হ্যাঁ,
এই যে দেখুন মাশাআল্লাহ।
আমার এই অরেঞ্জ চিলা নটটা, হ্যাঁ, এই নটটা হচ্ছে আমার পাল্লা করা কবুতর।
পাল্লা করা।
হ্যাঁ, এই অরেঞ্জ চিলা নটটা হচ্ছে পাল্লা করা, এবং ওদের থেকে এই যে জেনারেশনগুলো আসছে, ওই যে মাদি, হ্যাঁ পিছনে মাদি, অরেঞ্জের মাদি, রেডের সাথে রেডের মাদি, হ্যাঁ, আর এই হচ্ছে ব্রোঞ্চের সাথে এই মাদিটা।
আচ্ছা আচ্ছা, ওই যে পিছনেরটা। আচ্ছা, একটা একটু ধরেন, আমি একটু ফেদার পয়েন্টটা দেখাই দিই। যে কোনো, যেহেতু কবুতর এখানে 3 জোড়া দিচ্ছেন না ভাইয়া?
হ্যাঁ, আমি একটা মাদি দেখাই।
একটু ধরি, একটা মাদিটা ধরলেন, এই যে একটু দেখাই দিই।
হ্যাঁ, এই দেখ,
এই যে দেখুন ফেদার সেট আপটা দেখুন, প্লাস কালারের কিছু ব্যাপার থাকে। বাকিটা যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারেন। আর আমি জুম।
এগুলো হইতেছে ভাই আমাদের সোহেল ভাইয়ের জেনারেশনের বইলেই দেই, কারণ ওনার এগুলো উন্মুক্ত বলা, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জেনারেশনের চিলা তো আমি অনেক বছর ধরে এটা চর্চা করতেছি। তো যারা আমার থেকে কবুতর কিনে বা আমার অন্যান্য চ্যানেলে ভিডিও দেখছেন সবাই জানেন যে আমার চিলাগুলো একটু আলাদা এবং হচ্ছে ভালো, রেজাল্টের দিক থেকেও ভালো, কালারের দিক থেকেও মোটামুটি ভালো।
মাশাআল্লাহ। হুম হুম, মাশাআল্লাহ।
আর কোনো চিলা আমার এরকম মুক্কা ফাটা পাবেন না। হ্যাঁ দেখেন একদম পুরা মুক্কা ফ্রেশ, কোনোটাই পাবেন না। আর এইগুলো হচ্ছে জেনুইন চিলা।
বাকি মাশাআল্লাহ। এখন বাকিটা কথা বলতে হবে আর কি আপনার সাথে।
হ্যাঁ, বাকিটা কথা বলতে হবে।
এখন এখানে কি 3টা জোড়াই?
এখানে তিনটা জোড়া,
কিরকম দাম দিবেন?
এইটা তিন জোড়ার মধ্যে আমি হচ্ছে এইভাবে এইভাবে দেখাই। এটা হচ্ছে ব্রোঞ্জ, ব্রোঞ্জের সাথে এই যে এই মাদিটা, মাদিটা ব্রোঞ্জ না, মাদিটা মুজা নেই এই কারণে ব্রোঞ্জ না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই জোড়াটার দাম পড়বে ভাই আপনার 1300 টাকা।
এই দুইটা।
হ্যাঁ, এই দুইটা।
আচ্ছা,
তারপরে এই যে অরেঞ্জ নর আর এই যে অরেঞ্জ মাদি, এই হ্যাঁ লাস্টে ধরলাম, এই দুইটার দাম পড়বে হচ্ছে আপনার 1800 টাকা।
হুম, আচ্ছা, যে মাদিটা লাস্টে ধরলেন। আচ্ছা, 1800 টাকা।
1800 টাকা।
আর লাস্টের জোড়া
আর লাস্টের হচ্ছে আপনার এই যে একটা অরেঞ্জ নর, মুজা, চুরি মুজা, হ্যাঁ পিছনেরটা, আর মাদি হচ্ছে যে লাল।
একটা, পিছনে একটা। আর মাদি কোনটা? এটা, এটা আর ওইটা।
হ্যাঁ হ্যাঁ, এটা আর ওইটা, এটার দাম পড়বে 1500 টাকা।
আচ্ছা ঠিক আছে, 1500, 2000, 1800, 1500 একসাথে নিলে একটু কম আছে।
হ্যাঁ, আর 1500। হ্যাঁ, একসাথে যদি আপনার কোনো ভাই বা বন্ধু নেয় তাইলে এই পুরা 4 পেয়ারের দাম রাখবো মাত্র, এই সরি 3 পেয়ারের দাম রাখবো মাত্র 4500 টাকা।
হুম, তিন পেয়ার, তিন পেয়ার। মাশাআল্লাহ। তো এটা কিন্তু সিরিয়াল নাম্বার 8-এ আছে। ভাই একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, খুব সুন্দর।
4500 এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। যান।
ডেলিভারি চার্জ ফ্রি দিয়েছেন।
হ্যাঁ, ডেলিভারি চার্জ।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি। তো ডেলিভারি তো ইনশাল্লাহ যারা নিবে কম বেশি রেগুলারের ভিতরে ডেলিভারিটা পেয়ে যাবে, রানিং একদিন বা পরের দিন।
হ্যাঁ, জি জি, 24 ঘন্টায় ডেলিভারি পাবে।
আলহামদুলিল্লাহ।
কিন্তু অনেক ভাই আছে কি আমার থেকে আগেও যারা কবুতর নিছে, কিনা রাইখা দেবে, কিনা রাখতে পারবেন না।
হ্যাঁ,
আমার অনেক কবুতর হয়ে গেছে, এগুলো কন্ট্রোল করা কষ্টকর।
রেগুলার নিয়ে যেতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সাথে সাথে নিয়ে যেতে হবে। আর আরেকটা কথা হচ্ছে, আপনার এই নটটাই যদি কেউ কিনতে যায় অরেঞ্জ চিলা, এটা অরিজিনাল আপনার অরেঞ্জ চিলা, হ্যাঁ অরিজিনাল চিলার মধ্যে পিঠে একটু ছোপ থাকবে, হ্যাঁ লেপা থাকবে না।
হুম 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 আচ্ছা,
এই নটটার দামই আছে 2000-2500 টাকা।
মাশাল্লাহ। তো মার্কিংগুলো আর কি খেয়াল করতে হবে আমাদের, তো যোগাযোগ করেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
Serial number 8। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 9, এখানে খুব সুন্দর একটা কালো কুচকুচা, আবার বার আছে আপনার ঝাঁক ভাই না গিরিবাস?
জাগগিরিবাস আমি একটু বইলা দিই, কারণ ভাই সবাইরে বইলা দেওয়া উচিত, অনেকে অনেক যাতে কমেন্ট না করেন।
জি,
এটা ভাই সাজা কালো শাহজাহানপুরি দিয়ে আমার সাহারানপুরি দিয়ে করা।
মানে ফেটছিলেন।
হ্যাঁ, কালো সাহারানপুরি দিয়ে করা এই কারণে উঠতেও পারে, যাতে আপনার একটা রেজাল্টের দিকে ই করতে পারে, কিন্তু ওইগুলা প্রচুর ওড়ে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলো তো উড়ে
হ্যাঁ হ্যাঁ, নটটা আমার পার্সোনালি 5-10 কিলো থেকে আসে।
মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো সময়ের অভাবে ওরকম ভাবে আর কি আপনি ট্রেন করতে পারতেছেন না এখন।
আমি ট্রেন করতে পারতেছি বলতে অনেক দিন যাবত হয়েছে এই পাল্লা লাইন থেকে সরে গেছি, এইগুলা বন্দি হয়ে গেছে, আর এই কারণে বিক্রি করে ফেলা।
ও আচ্ছা আচ্ছা, যাক। এখন কি ডিম বাচ্চা রানিং আছে?
ডিম বাচ্চা রানিং ভাই, এদের বাচ্চাও আছে।
প্রিয় দর্শক, আপনারা যারা রানিং নিতে চাচ্ছেন নেন, সুন্দর আছে। আর বৃষ্টির স্পিড বাইরে গেছে দেখা যায়। কত হলে দিবেন?
ভাই এই জোড়াটা দামাদামি করা যাবে না, এই জোড়াটার দাম পড়বে 15, এটা পুরান জাতের কবুতর, দাম পড়বে 1500 টাকা।
জি
দুইটা ভালো ব্লাড লাইনের মধ্যে আছে, কিন্তু একটা ম্যাজিক দেখাই দিতেছি।
প্রিয় দর্শক, 1500 টাকার ভিতরে কিন্তু এই জোড়াটা। আর এর ব্লাড লাইনটা কি, মানে বাবা কি বা মা কি, সব কিন্তু বৃত্তান্ত ভাই বলে দিছে। ভাইয়ের যেটা একটা টার্গেট ছিল ওদের ঘরের।
এই যে ওদের বাচ্চা দেখেন কত সুন্দর। হ্যাঁ, স্ট্যান্ডিং দেখেন, পুরা সারা ব্ল্যাক সারানপুরের মতো লাগে, আসলে না, মিক্স।
ও এখন কি রানিং না বাচ্চা? মাশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের ঝাঁক দিয়ে সাহারানপুরি দিয়ে মিক্স দিছিলেন।
জি জি,
আচ্ছা, এটাও কি সেল হবে?
এইটা এই 1500 টাকার মধ্যে সাথে এই বাচ্চাটা ফ্রি।
শিওর?
হ্যাঁ শিওর, কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে ভাই, কারণ এত কমে দিয়ে দিছি ভাই।
প্রিয় দর্শক, ডেলিভারি চার্জ দিতে হবে। প্রিয় দর্শক, এই জোড়ার সাথে চমৎকার একটা বাচ্চা, নর বাচ্চা হবে না মাদি বাচ্চা?
নর বাচ্চা ভাই পুরো এক দশক কমপ্লিট হয়েছে, পুরো সেম বাবার মতো হয়েছে, কিন্তু বাবার চেয়েও সুন্দর, ওরা আবার লাল গিয়ার।
দেখা যায় বাবার মতো সে আসতেছে, খুব সুন্দর। এটা আরো গলা হাই হবে আরো মাশাআল্লাহ।
হুম হুম হুম,
তো মিস করেন না, আলহামদুলিল্লাহ। বাচ্চা সহ 1500 টাকা। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 10-এ খুব সুন্দর এখানে একটা মাকড়া পেয়ার দিল গররা। এটা দেখা যায় মাশাআল্লাহ মোজা আছে, নটটা হচ্ছে চুরি মোজা, মাদি মোজা ছাড়া।
চুরি মোজা। জি
এটা হচ্ছে কালো মাকড়ার ভিতরে জোড়া। সাদা কয়টা করে আছে ভাইয়া?
ভাই, এটার সাদা 10টা 10টা একই জেনারেশনের।
মাশাআল্লাহ,
আর তো আগে যেটা দেখছেন এটা একই জেনারেশনের, সব এক ঘরের পোলা বানে এগুলো।
জি জি, একই যেন। আর ডিম বাচ্চা রানিং আছে।
ডিম বাচ্চা রানি।
তার কথা বাড়াবো না, যারা কালারিং এর ভিতরে নিতে চান মাশাআল্লাহ নিতে পারেন, দেখে শুনে নেবেন।
ওই যে দেখেন, খেয়াল করেন বাবার মতো দেখছেন, গলায় কলসি বান আসছে। এই যে মাদিটার,
কলসিবান। আর এটা হচ্ছে পায়ের চারি কালো নাকি?
হ্যাঁ পায়ের চারি কালো, ঠোঁট কালো, নরেরও আপনার হচ্ছে সাদা।
আচ্ছা, ঠোঁট কালো। কত হলে দিবেন জোড়াটা?
বা এই জোড়াটা দামাদামি করা যাবে না, এই জোড়াটার দাম পড়বে মাত্র 1500 টাকা।
1500 হলে দিয়ে দিবেন মাশাআল্লাহ। তো যোগাযোগ করেন, এটা 10 নম্বর সিরিয়ালে গেল।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 11-তে এখানে আরেকটা জোড়া চলে আসলো গররা। তো দুইটা হচ্ছে দুই কোয়ালিটির জোড়া ভাইয়া।
এটা জোড়া ভাই, ডিম বাচ্চা করা একবার।
ডিম বাচ্চা নিছেন? মাদি কোনটা?
মাদি কালোটা আর মিলিটা হচ্ছে নর।
মিলি লাল গড়াটা হচ্ছে নর।
হ্যাঁ
এই যে দেখুন মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক সুন্দর একটা নর, একবারে পুতুলের মতো। কয়টা করে সাদা আছে?
ভাই, 10টা 10টা সাদা।
দুইটারই?
হ্যাঁ, যদি উড়ানোর জন্য নেন এই গড়া জোড়াটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
আর অনেক দেখেন ওদের পটি কি অবস্থা, মানে ডিম পাইরা দিবে এই সপ্তাহে, ডিম পাইরা দিবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, তো নেওয়ার ইচ্ছা থাকলে নিতে পারেন। মাদিটা কি চশমা না মাকড়া?
মাদিটা হচ্ছে আপনার মাকড়া, নর হচ্ছে সাপচোখের।
আর নর চাপচো লাল দানা।
হ্যাঁ ভাই, এটা দামাদামি করলে তো অনেক দাম চাওয়া যায়, এটার দাম রাখবো 1800 টাকা।
আচ্ছা, কত হলে দিবেন? 1800। নরের জন্য দামটা একটু বেশি
জি ভাই, রনার জন্য দামটা একটু বেশি
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 12-তে আপনাদের জন্য আসলে একসাথে দুইটা জোড়া লাল টকটকা লাল চুল্লি ভাইয়া,
ভাই। লাল সুল্লি, লাল ময়নাও বলতে পারেন, এগুলাই আমার ইন্ডিয়ান ব্লাড লাইনের কবুতর,
ময়না। আচ্ছা, তো দেখা যায় আপনার ঠোঁট পায়ের চারিও দেখা যায় সব সাদা, আউট মিসমার্ক নাই
সব সাদা। জি, সাইজও বড়, কোনো মিসমার্ক নাই।
মাশাআল্লাহ।
আর এগুলার থেকে তাম্বা টাম্বা কোনো বাচ্চা বের হয় না, নিজের চোখে দেখতে পারতেছেন।
আচ্ছা, সব হচ্ছে
এই যে বাবা মা আর এই যে বাচ্চা, এই ঘরের বাচ্চা এটা।
বাচ্চা, এই ঘরের বাচ্চা এটা, ওরাও এখন বড় হয়ে গেছে,
ওরা বড় হয়ে গেছে, ওরাও ডিম পারছে, কিন্তু ডিম বসাই নাই প্রথমবার, তো সেকেন্ড টাইম এটা বসানো যাবে।
এখন সেকেন্ড টাইম একটা বসানো যাবে। আচ্ছা, এটা কিন্তু 12 নাম্বার সিরিয়াল, একসাথে দুই জোড়া, মানে ফ্যামিলি বলা যায়, আর দুইটাই রানিং।
ফ্যামিলি প্যাকেজ দুইটাই রানি
এখন আপনারা নিয়ে ইনশাল্লাহ ডিম পাবেন, বাকিটা আল্লাহ ভরসা। কত কিরকম দাম হলে দিবেন?
ভাই। এটা দুই জোড়াই একসাথে নিতে হবে, যেহেতু প্যাকেজে দিছি।
আচ্ছা জি,
দুই জোড়ার দাম পড়বে, দামাদামি করলে তো ভাই রাখা যায় আপনার 3500 টাকা।
3500,
দুই জোড়া নিলে হচ্ছে আপনার 3000 টাকা, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
3000 টাকা। এইটা হচ্ছে offer package, delivery charge free.
জি জি
যে কোনো একটা একটু ধরেন, আমি ফেদারটা একটু দেখাই দেবো, যে কোনো একটা।
ভাই, বর্তমানে হচ্ছে কি আপনার এই যে কালারিং কবুতরের বাজারটা অনেক হাই।
জি জি মাশাআল্লাহ। এই যে দেখুন,
অনেকে হাটের সাথে যদি দেখেন পাখা দেখেন কত বড়,
এই যে একটু ফেদারটা দেখায় দিতেছি, কাটা মোটা টানা মোনা মেকা মোকা আছে কিনা দেখে নেন। এই যে দেখুন মাশাআল্লাহ
একদম খাঁচার এই পার ওপার হয়ে গেছে, কত বড় পাখা দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো 3000 টাকা দুই জোড়া, সাথে ডেলিভারি ফ্রি ভাইয়া, আলহামদুলিল্লাহ।
জি ভাই দেখেন, এটা হচ্ছে একটা হাই ফ্লায়ার কবুতরের সাইন। এই যে, হ্যাঁ, এটা বাবাটা।
এটা কি বাবাটা? মাশাআল্লাহ।
বাবাটা দেখাইতেছি কেন, এটা দেখলে বুঝতে পারবেন যে ওরা আরো বয়স হইলে পুরো বাবার মতো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আর সাত চোখ 4 পিসি।
হ্যাঁ
তো মিস করেন না, যদি নেওয়ার ইচ্ছা থাকে। আমি দুঃখিত, আবার বলতেছি, রোদ এরকম মানে রোদই নাই, বৃষ্টি পড়তেছে। তাই এই যে আমি বৃষ্টির ধারাটা কি দেখাই দেবো একটু পাবলিক রে।
হ্যাঁ, একটু দেখা দেন।
এই যে প্রিয় দর্শক, এই দেখেন বাইরে কিভাবে বৃষ্টি পড়তেছে দেখেন। আমরা কিন্তু এর জন্য রুমের ভিতরে দিতেছি ভিডিওটা, আমি দুঃখিত আন্তরিকভাবে। তবে কালেকশন সুন্দর আছে, আপনাদের অবশ্যই যোগাযোগ করতে হবে যদি নেওয়ার ইচ্ছা থাকে।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 13-তে একটা পিস দেখাই ভাই, এক পিস যাবে না আরো যাবে?
আরও যাবে, আমরা একটা একটা করে দেখাই আর কি, আরো দিতেছি।
আচ্ছা, একজন একজন করে আসবে আর কি।
হ্যাঁ, একজন একজন করে আসবে। এটা হলো সিলভার গলা,
মাশাআল্লাহ, সিলভার গলা, খুব সুন্দর একটা নর। এটা কি কোনো ছাড়াছাড়ি আছে ভাইয়া?
এটা পাল্লা করা ভাই,
পাল্লা করা আছে ওনার।
কিন্তু পাল্লার কথা বলবো না, কারণ পাল্লার দামে কবুতর বিক্রি করতেছি না তো।
আচ্ছা, আমরা আজকে কবুতরের হিসেবে বিক্রি করতেছি।
হ্যাঁ, কবুতর হিসাবে বিক্রি করতেছি।
তো চলেন দেখি ভাই আর কি দেয়। প্রিয় দর্শক, প্রথম যে নোটটা দেখলেন তার সাথে এখন চলে আসলো দুইটাই মাদি ভাই।
দুইটাই মাদি ভাই, একটা কাশ্মীরি রেসার আর একটা হচ্ছে মাইদম মাকড়া চোখের।
মাশাআল্লাহ। আরেকটা দিচ্ছেন মুসাল্লম মাইদম, মানে একটা লেস কালো, দুইটা।
দুইটা লেজ কালো ভাই। সমস্যা হয়েছে কি, এইগুলা জেনারেশন কখনো ফাটে না, কিন্তু এবারে এমন মল্টিং হয়েছে, মল্টিং এর পরে এগুলা ফাইটা গেছে।
আচ্ছা আচ্ছা,
আমি একটু দেখা দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখ,
এটা আপনার কাছে আছে কতদিন?
এটা আমার কাছে আছে প্রায় 1.5 বছর যাবত।
তা আগে কি মাইদমই ছিল?
আগে পুরা মুসলদম ছিল, মাইদম হয়ে গেছে।
মাইদম হয়ে গেল দুইটা, তাহলে 10টা সাদা আছে।
10টা সাদা আছে ভাই, মাকড়া চোখের।
আচ্ছা, কোনটা কয় টাকা?
ভাই যদি মাদিটা নেয়, মাদিটার দাম পড়বে 800 টাকা। মাকড়া চোখ তো, হ্যাঁ।
এই মাদিটা। আচ্ছা,
আর মাদি কিন্তু ফ্লাই যদি করাইতে চান, আমি বইলা দেই, এটা 6-7 ঘন্টারও বেশি ফ্লাই করবে।
মাশাআল্লাহ। আর নটটা?
আর নটটার দাম পড়বে ভাই, যদি কোনো ভাই বা বন্ধু নটটার দাম পড়বে, এটা হচ্ছে সিলভার গলা কবুতর, হ্যাঁ, নটটার দাম পড়বে, যান একেবারে কমাই দিলাম। এর ভাই বিক্রি করছি ভাই আপনার 2500 টাকা এক ভিডিওতে।
আচ্ছা, এটা কত যাবে?
এইটা ভাই একবারে কমাই দিব মাত্র 1000 টাকা।
1000। আর পিছনের মাদিটা?
আর কাশ্মীরি হোম ওই মাদিটা, ওইটার দাম পড়বে 800 টাকা।
ওই কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং ভাই, ডিম পারছে, একাই ডিম পারছে, আমার জোড়া দেওয়া হয় না এখনো পর্যন্ত।
রানিং না? আচ্ছা, বসান না। আচ্ছা, ফুচকা ডিম আর কি।
হ্যাঁ, বুঝতে ডিম পারছে, হ্যাঁ ডিম পারছে, ওইটা রানিং ডিমের দিক থেকে।
যাক, ডিম পারে তাহলে। শুনতেই পাইছেন তো, যোগাযোগ করেন না আর ইচ্ছা থাকলে সিঙ্গেল পিস দেখায় দিল সিরিয়াল নাম্বার 13-তে, বাকিটা আসেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 14-তে এখানে দেখুন খুব সুন্দর ভাই, জোড়া না সিঙ্গেল?
ভাই সিঙ্গেল সিঙ্গেল
কোনটা নর কোনটা মাদি?
ভাই, একটা আমি শিওর দিব আর একটা শিওর দিব না, কারণ মুসলদাম তো হচ্ছে জিরো ফেদারের বাচ্চা,
আচ্ছা আচ্ছা, আর ওইটা?
আর ওইটা হচ্ছে 4 পরের বাচ্চা, ওইটা মাদি বাচ্চা।
ওটা নর বাচ্চা, মাদি বাচ্চা, ওই লাল গলা।
হ্যাঁ, যে খোমাটা দেখেন আপনার, এটা হচ্ছে আপনার জাবরা খাকি, মূলত লাল জাবরা খাকি আর কি।
আচ্ছা আচ্ছা, আর এটা
আর এটা হচ্ছে আপনার সিলভার মুসলদম, একদম ফ্রেশ।
মাশাআল্লাহ। এটা কি মাকড়া হবে?
না না, সাপচোখের, সাপচোখের ব্রাহ্মা মাথা বলি না, এই ব্রাহ্মা মাথার কবুতর
সাপ চোখে যেহেতু এখন জি জি, এগুলো হচ্ছে বাচ্চা মূলত উড়ানোর জন্য।
উড়ানোর জন্য হাই প্লেয়ার ইন্ডিয়ান এগুলা।
মাশাআল্লাহ, এটা কিন্তু 14 নাম্বার সিরিয়ালে যাচ্ছে। তো কিরকম দাম হলে দিবেন?
ভাই এই বাচ্চা দুইটাই একসাথে দাম বইলা দেই। হ্যাঁ, যদি সিঙ্গেল সিঙ্গেল নেন, মুসলদামটার দাম পড়বে 600 টাকা, আর লাল বাচ্চাটার দাম পড়বে 500 টাকা।
ওটা?
আর দুইটা যদি একসাথে নেন, দুইটা একদম 1000 টাকা।
জি জি, মাশাআল্লাহ। তো যোগাযোগ করেন।
ভাই যেমন উড়বে তেমন রেজাল্ট করবে,
আর ডেলিভারি খরচটা আলাদা এটা।
ডেলিভারি খরচটা আলাদা ভাই।
প্রিয় দর্শক এই যে দেখুন মাশাআল্লাহ।
লেজ বড় হইলে তো বিশাল
ভাই লেজ কই?
ভাই। লেজ মল্টিং এর পরে টাইনা দিছি, স্লটিং এর সময় তো।
দুইটা রিটার্ন দিছিলেন না?
হ্যাঁ
নটটা দেখা যায় যে উঠা শুরু করছে আর মাদিটা উঠবে। ভাই শাপলা দম,
ভাই, দুটোটারই শাপলা দেবো।
দম কিন্তু শাপলা দম আগেই বলে দিলাম, মানে কালো সাদা সব ধরনের ইয়ে আছে।
একেবারে ওল্ড জেনারেশনের যেই মানে প্রথম যেই ব্যাচটা আর্মির, হ্যাঁ এইগুলোই আর্মি।
আর্মি ব্যাস মাশাআল্লাহ।
হ্যাঁ, এখন তো অনেক কিছু তো মিউটেশন করে, একেবারে র।
গেট আপটা অনেক সুন্দর, দুইটা সেম দম,
লেজ বড় হইলে তো ভাই আরো বিশাল বড় দেখা যাবে কবুতর, 1000 সমান।
এক হাতের সমান।
হ্যাঁ, আর ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানিং আছে,
লেজ টেনে দিছি কেন? কবুতর বাচ্চা নেওয়ার পরে একটু আনহেলদি হয়ে যায়,
লেজটা না দিলে দেখা যায় একটু অ্যাক্টিভ হয়, ভালো থাকে।
আপনার সিনাটা হচ্ছে আপনার ভালো থাকে।
কিরকম দাম হলে দিবেন?
ভাই এই জোড়াটা একটু দাম বেশি পড়বে ভাই,
একবারেই বেশি?
একবারে বেশি বলতে মানে আমার কাছে বেশি বেশি,
আচ্ছা শুনি কত হলে দিবেন?
তাও আমি আমার ভাই বোনদের জন্য, যে ভাই বা বন্ধুর জন্য মাত্র হচ্ছে 2500 টাকা।
2500। এরকম আর পারা যায় না
এরকম আর বাড়া যাবে না যান, পুরা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
2500-র ভিতরে।
2500। আর আরেকটা একটু ম্যাজিক দেখাই দিই,
দর্শক দেখি এটার সাথে আমাদের কি দেখায়, আপনারা যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করেন। প্রিয় দর্শক ম্যাজিক চলে আসছে,
লাল গলা একটা নর,
লাল গলা একটা খুব সুন্দর নর।
9 পরের বাচ্চা,
এটা নয় পরে আপনার কি মানে এই লফটের বাচ্চা
আমার লফটের বাচ্চা। এটা কিন্তু টচ করা, এটা আমার এক ছোট ভাই নিয়ে ও টচ করে আবার আমারটা আমার দিয়ে দিছে।
টচ করা, মানে আপনিই করেন নাই, ছোট ভাই নিছিল।
না, ছোট ভাই টচ করা, এটা 4 সাইড।
কয় সাইড টচ করা ভাই? মাশাআল্লাহ। এখন বিস্তারিত আপনার সাথে যোগাযোগ করতে হবে।
আমার যোগাযোগ করতে হবে, কিন্তু তো এটা ওই হিসেবে দিতেছি না, এটার সাথে ফ্রি দিয়ে দিতেছি।
সর্বনাশ। প্রিয় দর্শক 4 সাইড টচ করা এই জোড়াটার সাথে ও ফ্রি। এটা হচ্ছে 2500 টাকার জোড়া, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, সাথে পেয়ে যাচ্ছেন 4 সাইডের টচ একটা নর, 9 পরের বাচ্চা।
9 পরের।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক এই পেয়ারটা বের করলাম না, ও ডাইরেক্ট একটু অন্ধকার খাঁচার ভিতরে, তাও খাঁচা থেকে দেখাচ্ছি। মূলত কি জোড়া ভাইয়া?
ভাই এটা হচ্ছে আমরা আমাদের একটা বাঘা কবুতর, আফসান বাঘা, পুরান জাতের আফসান বাঘা।
আচ্ছা ফুল জুপ্পা মোজা, নর্মাদি দুইটাই।
হ্যাঁ, ফুল ঝোপ্পা মোজা, নর্মাদি, আপনার নর্মাদি না, মাদির ঝোপ্পা মোজা নাই, মাদি মোজা ছাড়া।
আচ্ছা নটটা শুধু জুপ্পা মোজা।
হ্যাঁ, দুইটাই হচ্ছে পাল্লা করা কবুতর। হ্যাঁ, উঠতি লাইনের।
আচ্ছা উঠতি লাইনের জন্য। এখন কি ডিমে আছে না বাচ্চা?
হ্যাঁ, ডিমে আছে, জমা ডিম সহ।
ও যে ডিমে আছে, দুইটা ডিম আছে মাশাআল্লাহ। তো আমরা কি ভিডিওর শেষে আছি একবারেই ভাই এখন?
একবারে শেষ, এটা দিয়ে শেষ।
মাশাআল্লাহ। তো সিরিয়াল নাম্বার 15-তে আছি। তো কিরকম দাম দিবেন ভাইয়া
ভাই এটার দাম পড়বে, কোনো দামাদামি হবে না, মাত্র 1500 টাকা।
ডিম সহ?
হ্যাঁ, নটটা যদি একটু দেখায় আলোতে, নটটা দেখলে, হ্যাঁ নট
একটু ধরেন, আমি নটটা তো ডিসপ্লেতে দেওয়া যাবে, মাদিটা না হয় বসে আছে। আর একটা কথা বলে দিই, যখন কবুতর ডিমে থাকে, আর এটা সবাই জানি, আর ডিমটা যখন অলরেডি অলমোস্ট 10 দিন প্লাস বসা হয়ে যায়, তখন কিন্তু নরমাদি দুইটাই বডিটাই হয়ে যায় একটু দুর্বল হয়ে যায়, তখন সামনের দিকে আসতে হলে ব্রেক ফেল হয়ে যায় মাঝে মধ্যে নাকি।
দুর্বল হয়ে যায়।
এখন দেখা যায় ইনশাল্লাহ যে নিবেন দেখে শুনে নিবেন, এমনি তো কোনো সমস্যা নাই।
না না, এটা হয় কি আপনার হচ্ছে এমনি কোনো সমস্যা নেই, এটা হচ্ছে কি দেখা যায় কিছু কিছু কবুতর আছে ডিমের অনেক পছন্দ করে, বৈশাই থাকে, উঠে না, মানে খাইতেও উঠে না, পায়খানা আটকে রাখে।
তো বসেই থাকে, উঠে না, পায়খানা আটকায় রাখে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাদিটা একটু দাঁড়া করান তো ভাই, ভিতরে একটু ছাড়েন আমি দেখি, একটু দাঁড়া করান আর এটা দেখি।
দাঁড়া করে মাদিটা ঠিক আছে, মাদিটা ঠিক আছে ভাই।
এই যে দেখুন, এই যে এই যে দেখুন, এই যে।
এই যে দেখ, এই যে ডিমে চলে যাবে। হ্যাঁ,
তো বসে থাকতে থাকতে অনেক সময় দেখা যায় যে কোমরের রস এসে পড়ে।
ওর খাবারও সামনে দিয়ে দিতে হয়, ও ডিম এত পছন্দ করে।
মাশাআল্লাহ। তো 1500।
হ্যাঁ, লক্ষ্মী একটা জোড়া।
প্রিয় দর্শক মাশাআল্লাহ। তো কেউ যদি আইসা দেখে নিতে চান নেন, আমি নটটা একটু এখন ডিসপ্লেতে দেখাই। প্রিয় দর্শক মাদিটা তো বসা দেখতেই পাইছেন, আর মাদিটা সম্ভবত ডিম পেড়ে একটুই হয়ে গেছে, ক্যালসিয়ামের ঘাটতি হালকা পাতলা ইনশাআল্লাহ।
জি ভাই,
তো আশা করি যদি রিকভার হয়ে যায় তাহলে ভালো। আর এই যে নটটা 1500 একদম ডিম সহ।
হ্যাঁ, ডিম সহ 1500।
ভাইয়ার ঠিকানাটা একটু আরেকবার বলে দেন আসার,
ভাই ঠিকানাটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর জাউলাহাটি চৌরাস্তা।
বাকিটা আপনার নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি, আর নটটার একটু বৈশিষ্ট্য দেখা যায়, এটা একদম পুরান জাতের আফসান কবুতর।
আর আপনি দুই মাশাআল্লাহ ছোট ছোটের
গলাটা দেখেন কত সুন্দর আফসান। হ্যাঁ, এগুলাতে আপনারা চাইলে যদি মিউটেশন বুঝেন আপনারা, তাহলে এগুলাতে ওই যে সিলভার টিলভার এগুলা সব বাইর করতে পারবেন।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক তো ভিডিওটা বড় করবো না, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইমরান ভাইয়ের থেকে যদি নেওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করেন ইনশাআল্লাহ। ডেলিভারি 2-3টা মনে হয় অফারের সাথে দিয়ে দিচ্ছেন, ডেলিভারি ফ্রি, আর বাকিগুলো ডেলিভারি দিতে হবে।
জি।
তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।